আসসালামু আলাইকুম, গ্রামীণ ফুড বিডি পেজ থেকে আমি মোহাম্মদ asif iqbal। চিনিগুড়া বা পোলাও চাল, এটা আমাদের নওগাঁর আতপ ধান থেকে চিনিগুড়া বা পোলাও চাল। আমাদের নওগাঁতেই চাউল মালিক সমিতির হিসাব অনুযায়ী টোটাল পাঁচশো একাত্তরটি সচল চালকল রয়েছে। এর মধ্যে তিপ্পান্নটি অটোমেটিক, বাকি পাঁচশো আঠারোটি হচ্ছে হাস্কিং মিল। পার ডে অর্থাৎ প্রতিদিন আমাদের নওগাঁতেই আলহামদুলিল্লাহ দুই হাজার টন চাল উৎপাদন হয়। অর্থাৎ আমাদের নওগাঁতে অর্থাৎ বোঝা যাচ্ছে কি পরিমাণ ধান উৎপন্ন হয়, এটা থেকে আমরা বুঝতে পারি। এবং এই চাল অল বাংলাদেশে প্রোভাইড করা হয়। এটা আমাদের বাড়ির ধান, আসলে চিনিগুড়া বা আতপ ধান থেকে আমরা এই চালটি হাস্কিং মিলে উৎপাদন করছি। এই চালটির একটা স্মেল আছে। এই চালটি পোলাও, পায়েস, বিরিয়ানি বা খিচুড়ি রান্না করলে খুবই মজাদার এবং ডেলিসিয়াস হয়। এই চালটি আপনাদেরকে আমরা প্রোভাইড করব। অর্ডার করতে আমাদের গ্রামীণ ফুড বিডি পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সকলকে।